হোলিকার আগুনে আহুতি দিন রাশি মেনে কতবার পরিক্রমা করলে মিলবে সুফল? 24 মার্চ হোলিকা দহনে নিজের রাশি মেনে কিছু সহজ উপায় করার পরামর্শ দেয় শাস্ত্র। হোলিকার আগুনের পরিক্রমা ও রাশি অনুযায়ী আহুতি দিলে নবগ্রহ শান্ত করা যায়, পাশাপাশি আর্থিক ও ব্যক্তিগত জীবনে শুভ ফলাফল লাভ করা যায়। এ সময়ে কোনো রাশির জাতকরা কতবার হোলিকার আগুনের পরিক্রমা করবেন জেনে নিন। ফাল্গুন মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে হোলিকা দহন উৎসব পালিত হয়। এবছর 24 মার্চ হোলিকা দহন। এবারের হোলিকা দহনে একাধিক শুভ অশুভ যোগের ছায়া থাকবে। হিন্দু ধর্মে হোলিকা দহনকে সত্যের জয়ের প্রতীক মনে করা হয়। শাস্ত্রমতে হোলিকা দহনের দিনে রাশি মেনে পরিক্রমা ও কিছু উপায় করলে শুভ ফলাফল পেতে পারেন। এই তিথিতে কোনো রাশির জাতকরা কোনো উপায় করবেন এবং কতবার হোলিকার পরিক্রমা করবেন জেনে নিন। মেষ ও বৃষ রাশি। জ্যোতিষ অনুযায়ী হোলিকা দহনের দিনে মেষ রাশির জাতকরা 9 বার পরিক্রমা করবেন। হোলিকা দহনের সময় গুড়ের আহুতি দিন। এর ফলে জীবনে সুখ সমৃদ্ধির প্রভাব বজায় থাকবে। বৃষ রাশির জাতকরা 11 বার পরিক্রমা করবেন। হোলিকা দহনের আগুনে মিশ্রির আহুতি দিন। চাকরি ও ব্যবসায় উন্নতি হবে। মিথুন ও কর্কট রাশি। জ্যোতিষ অনুযায়ী মিথুন রাশির জাতকরা 7 বার পরিক্রমা করুন। গমের আহুতি দেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে এই রাশির জাতকদের। এই উপায়ে জীবনে ইতিবাচক শক্তি সঞ্চারিত হবে। কর্কট জাতকরা 28 বার ন্যাড়াপোড়ার আগুনের পরিক্রমা করুন। এর পাশাপাশি হোলিকা দহনের আগুনে সাদা তিল, চালের আহুতি দেবেন। সিংহ ও কন্যা রাশি। হোলিকা দহনের সময় সিংহ রাশির জাতকদের 29 বার পরিক্রমা করা উচিত। এ সময় লোবানের আহুতি দিন। এই উপায় করলে গ্রহনক্ষত্রের শুভ ফলাফল লাভ করা যায়। অন্যদিকে কন্যা রাশির জাতকরা 7 বার পরিক্রমা করবেন। হোলিকা দহনের আগুনে সবুজ পান পাতা, এলাচের আহুতি দেবেন। এই উপায়ে নবগ্রহের শুভ ফল পাওয়া যায়। তুলা ও বৃশ্চিক রাশি। জ্যোতিষ অনুযায়ী তুলা রাশির জাতকরা হোলিকার আগুনের চারপাশে 21 বার পরিক্রমা করুন। আবার কর্পূরের আহুতি দিন। এই আহুতি দিলে আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। অন্যদিকে বৃশ্চিক রাশির জাতকরা 28 বার পরিক্রমা করলে সুফল পাবেন। ছোলার ডালের আহুতি দিন। আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন। ধনু ও মকর রাশি। ধনু রাশির জাতকরা হোলিকার আগুনের চারপাশে 23 বার পরিক্রমা করুন। এ সময় ছোলার ডালের আহুতি দেবেন। এই উপায়ে শুভ ফলাফল লাভ করা যায়।
পাশাপাশি আটকে থাকা কাজের গতি বাড়ে। মকর রাশির জাতকরা 15 বার পরিক্রমা করুন। কালো তিলের আহুতি দেবেন মকর রাশির জাতকরা। এই উপায়ে অশুভ শক্তির প্রভাব শেষ হয়। কুম্ভ ও মীন রাশি। জ্যোতিষ বলছে কুম্ভ রাশির জাতকদের 25 বার পরিক্রমা করা উচিত। আপনারা কালো সর্ষে হোলিকার আগুনে আহুতি দিন। এর প্রভাবে জীবনে সুখশান্তি বৃদ্ধি পাবে। মীন রাশির জাতকরা 9 বার হোলিকার আগুনের পরিক্রমা করবেন। এর প্রভাবে জীবনে উন্নতি হবে এবং সুখশান্তি বজায় থাকবে। এরকম অজানা তথ্য এবং রহস্য জানতে আমাদের fact Inside Bangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং নতুন নতুন ইন্টারেস্টিং ফ্যাক্ট ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আজ এই পর্যন্তই। ধন্যবাদ।